East Bengal সিনিয়র দলের অনুশীলন শুরু হয়ে গেছে, তবে এখনও দলের তিনটি গুরুত্বপূর্ণ পজিশনের ফুটবলার নিয়ে উঠতে পারেনি ইস্টবেঙ্গল। একজন বিদেশি ডিফেন্সিভ মিডফিল্ডার যিনি খেলতে পারেন স্টপার হিসেবেও, একজন ভারতীয় স্টপার এবং সবথেকে গুরুত্বপূর্ণ একজন ভারতীয় সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার। আপুইয়ার জন্য নিজেদের ক্ষমতার বাইরে গিয়েও তাকে পায়নি ইস্টবেঙ্গল। এই পজিশনে ভালো ভারতীয় অপশন ভীষণ সীমিত। Kerala Blasters এর Jeakson Singh এবং ভিবিন মোহানান এবং বেঙ্গালুরু এফসির সুরেশ সিং, এদের মধ্যে বেঙ্গালুরু সুরেশের জন্য not for sale tag ঝুলিয়ে দিয়েছে। ভিভিনের বয়স কম, তাই কেরালার তাকে ছাড়ার সম্ভাবনা বেশ কম। হাতে পড়ে রইলেন একমাত্র অপশন জিকসন। এই মুহূর্তে কেরালার এই ভারতীয় দলের মিডফিল্ডার প্রাক মরশুম প্রস্তুতিতে ব্যস্ত, তবে তাকে এখনও পাওয়ার আশা ছাড়েনি ইস্টবেঙ্গল। বরং বলা ভালো, খানিক বাধ্য হয়েই তার জন্য অল আউট যাচ্ছে তারা। যে কটি দল জিকসনকে চাইছে তার মধ্যে ইস্টবেঙ্গলের পাওয়ার তাগিদ সব থেকে বেশি। কথাবার্তা নতুন করে অনেক দূরে গিয়েছে, তবে এখন দেখার বাকি দলগুলিকে টপকে জিকসনকে জালে তুলতে পারে কিনা ইস্টবেঙ্গল। আপুইয়ার পর জিকসনকেও না পেলে মাঝমাঠে দুর্বলতা নিয়েই গোটা মরশুম খেলতে হবে Carles Cuadrat এর দলকে।